এখন একটা নাম বলছি, দেখেন তো নামটা শুনতে কেমন লাগে, ইন্ডিয়া। দু একজন খুব খুশি হলো, বলছে বহুদিন পরে হুজুরের নাম শুনতেই পাই না গো। ভারতের বিহার, আসাম, ত্রিপুরা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কলিকাতা, মালদহ, হরেহর পাড়া, জলঙ্গি, গোধন পাড়া, শেখপাড়া, নসরের পাড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বাগনান, বহু জায়গায় মাহফিলে গেলাম, শত শত কিলোমিটার চলে যায়, মসজিদের মাইকে আজান শোনার কোনো উপায় নাই। দুপুরবেলায় খানা খাবো, আলেম হিসাবে মুসলমানের হোটেল খুঁজি, হোটেলের সাইনবোর্ডে লেখা আছে জয় মা তারা, অকদিয়াই কাম সারা। আর একটু সামনে যায় লেখা আছে জয় মা কালী, সবই তালিবালি। আর একটু সামনে যায় লেখা আছে জয় গুরু, ওকে দিয়ে বদমাইশি শুরু। আর একটু সামনে যায় লেখা আছে জয় ঠাকুর হোটেল। লেন সব জায়গায় জয়। ওই জয়টাই কিন্তু বাংলাদেশে বাস্তবায়নের জন্য বলা হচ্ছিল, সংবিধান অধিবেশনের শুরুতেই হবে জয়, শেষেও হবে জয়। এই দোস্ত আবার বলি, ভাষণ ভালোবেসে বলছি, তাকবীর দিলে নেকি হবে, জয় বলাই কোনো নেকি না। আমার ভাইয়েরা, তাহলে আমাদের মাথার ছায়া বাবা, আরেকজন পিতা হলেন ফাদার ইন ল, শ্বশুর আব্বা। এই চার বাপের বাইরে বাপ বেশি রাখা ভালো না, এই জন্য যাকে তাকে পিতা বানানো যাবে না। না ঘুমালে আওয়াজ করে বলেন তো ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই একটু আগে আসেন তো ভাই, ভাইজান একটু আগে আসেন, ভাই একটু আগে আসেন, আগে আসেন, একটু ভাইদের বসতে দেন। মহব্বতে মহব্বতে মহব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার ভাইয়েরা আমার, দরদিনা, কোরআন হাকিম থেকে তেলাওয়াত করেছি একটি সূরার কিছু অংশ, নাম হলো সূরাতুল আনফাল। নাফলুন শব্দের বহুবচন হলো আনফাল। আনফাল মানে গনিমতের মাল, যুদ্ধ লব্ধ সম্পদ। পার্শ্ববর্তী বাজার এলাকা মারামারি হলো, গন্ডগোল হলো। মূল বিষয় ছিল ইসলামের পক্ষ বিপক্ষ। ইসলামের বিপক্ষের শক্তি পরাজিত হয়ে গেল, ইসলামের পক্ষের শক্তিকে আল্লাহ জয়ী করলেন। মাল সামানা, টাকা পয়সা, ধন দৌলত যা যুদ্ধের ময়দানে পাওয়া যাবে সবগুলি খাওয়া ব্যবহার করা এই মুসলমানের জন্য হালাল। বলেন আলহামদুলিল্লাহ। আনফাল মানে যুদ্ধলব্ধ সম্পদ। সূরাটি নাজিল হয়েছিল মদিনায়। আয় কলিজার ভাইরা আওয়াজ করে বলেন, কোথায় নাজিল হয়েছিল ভাই? মদিনায়। মদিনার নাম শুনলে কেমন লাগে?
মদিনার মধ্যে ঘুমিয়ে আছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাবা এবং মায়ের চাইতেও আপন বলি আলহামদুলিল্লাহ। কলিজার ভাইয়েরা আমার, মদিনার নাম শুনলে মুসলমান যারা অন্তরে শান্তি পায় তারা। এখন একটা নাম বলছি, দেখেন তো নামটা শুনতে কেমন লাগে, ইন্ডিয়া। দু একজন খুব খুশি হলো, বলছে বহুদিন পরে হুজুরের নাম শুনতেই পাই না গো। ভারতের বিহার, আসাম, ত্রিপুরা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কলিকাতা, মালদহ, হরেহর পাড়া, জলঙ্গি, গোধন পাড়া, শেখপাড়া, নসরের পাড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বাগনান, বহু জায়গায় মাহফিলে গেলাম, শত শত কিলোমিটার চলে যায়, মসজিদের মাইকে আজান শোনার কোনো উপায় নাই। দুপুরবেলায় খানা খাবো, আলেম হিসেবে মুসলমানের হোটেল খুঁজি, হোটেলের সাইনবোর্ডে লেখা আছে জয় মা তারা, অগদিয়াই কাম সারা। আর একটু সামনে যায় লেখা আছে জয় মা কালী, সবই তালিবালি। আর একটু সামনে যায় লেখা আছে জয় গুরু, ওকে দিয়ে বদমাইশি শুরু। আর একটু সামনে যায় লেখা আছে জয় ঠাকুর হোটেল। লেন সব জায়গায় জয়। ওই জয়টাই কিন্তু বাংলাদেশে বাস্তবায়নের জন্য বলা হচ্ছিল, সংবিধান অধিবেশনের শুরুতেই হবে জয়, শেষেও হবে জয়। এই দোস্ত আবার বলি, ভাষণ ভালোবেসে বলছি, তাকবীর দিলে নেকি হবে, জয় বলাই কোনো নেকি না। আমার ভাইয়ের দরদিনা, এই সূরার ভিতরে আয়াত আছে 75, 75টা, রুকু আছে 10টা। 26 নম্বর আয়াত আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়াযকুরু ইদ আনতুম কালিল। একটু সবাই বলেন তো, জিকির হবে কার? জিকির হবে আল্লাহর। বাংলাদেশে এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, ইহুদি খ্রিস্টানদের চারটা ষড়যন্ত্র আমাদের উপরে, মুসলমানের উপরে। ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র কয়টা ভাই? চারটা। এক নম্বর ষড়যন্ত্র হলো ধর্ম ব্যবসায়ীদের মাধ্যমে দেশের মানুষকে ধর্মহীন করা। বাংলাদেশে ধর্ম নিয়ে ব্যবসা করে দুই শ্রেণীর মানুষ। 1,98,000 পীর আছে বাংলাদেশে। কিছু আছে আলহামদুলিল্লাহ ভালো, যেমন আল্লাহর ওলি সারসিনা, আল্লাহর ওলি ফুরফুরা, আল্লাহর ওলি চরমোনাই, এইভাবে কিছু আছে ভালো। 1,98,000 পীরের মধ্যে অধিকাংশই হলো ভণ্ড, বলেন ঠিক কিনা? তিনটা শ্লোক বলছি, মিলে গেলে দেখবেন যে ওইটাই ভণ্ড। এক নাম্বার, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান। ঠিক না ঠিক বলতে হবে?
আচ্ছা, আল্লাহর ওলি যারা, তারা কোনদিন গাঁজাখোর হতে পারে? পারে না। 2 নাম্বার, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। ও, আপনারা ঘুমায় গেছেন? মার কি মাটিতে পড়বে? চট্টগ্রামে মাহফিলে গেছি, ওই মাহফিলের যারা কমিটির দায়িত্বে আছে বলছে হুজুর চলেন একটু আমাদের পীর সাহেবকে দেখায় নিয়ে আসি। তো চলেন যায়, আল্লাহর ওলি একটু দেখে আসি। যাওয়ার পরে দেখি যে ওলির জানালার দরজা সব খোলা, ফায়ার সার্ভিস একবারে ফকফকা। আমি বললাম ভাই এ তো একেবারে বিবস্ত্র গো ভাই, কিছুই তো নাই। তো বলছে না হুজুর এর মধ্যেই মাল আছে। বলে মাল যা আছে তা তো গোডাউনে দেখাই যাচ্ছে, এই মাল আবার অলি হয় কি করে? ঠিক না ঠিক বলে? এগুলো হলো ভণ্ড। 3 নাম্বার, পানির ভিতর জ্বললে বাতি, ওই বাতি তো নিভে না। খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ বলেন। এই তিন শ্রেণীর মানুষ ভণ্ড, আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? এরা ধর্ম ব্যবসায়ী। তাকান, শুধু তসবিহ মারলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খানকায় বসে শুধু পেটের ধান্দা করলাম, মাল কামাই করলাম, নবীজির চরিত্র নিয়ে ছিনিমিনি খেলা হলো। একটা দিন নবীর পক্ষে স্লোগান রাজপথে দিতে পারলাম না। ওইটা পীর না, ওইটা টাটকা শয়তান, বলেন ঠিক কিনা? নবীজির অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক, তুই রাসূলের দুশমন। কেমন আপনি পীর যে আপনার অন্তর কাঁপে না রাসূলের নামে কথা বললে পারে? সোনার ভাইয়েরা আমার, এজন্য যে হাতে তাসবিহ থাকবে ওই হাতে মাঝে মাঝে ডান্ডাও থাকবে। ঘুমায় নামাজ করে বলেন ঠিক কিনা? ঠিক। কেন ঠিক? খেয়াল করেন, এই যে তাকান, তাসবিহ পড়ছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রাস্তার পাশে একটা জেনা হচ্ছে, কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ পড়ে কি জেনা বন্ধ হবে? তাহলে কি ধরার দরকার? তাসবিহ পকেটে থুয়ে দিয়ে লাঠি নিয়ে দে মাজার উপরে দে, জেনা তো বন্ধ হবে হবে, ওর স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। যুবক ভাইয়েরা বলেন কথা ঠিক কিনা? এই জন্য নবীজি হাতে তসবিও ধরেছেন, আবার ওই হাতে লাঠিও ধরেছেন, ঠিক না ঠিক বলেন? আমার ভাইয়েরা, দরদিরা আমার, 2 নাম্বার, বাংলাদেশে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা, সারা বছর নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, রসুল নাই, হঠাৎ করে নির্বাচনের আগে ঘন ঘন উমরায় যায়, জীবনে টুপি পরে না। নির্বাচন যেমনি টুপি মাথায়, এক ওয়াক্তে আসরের নামাজ একদিনে একবার ফরজ। আমার নিজের দেখা 2-3 বার পর্যন্ত দেখেছি একদিন আসরের নামাজ। রাজশাহী সিটি নির্বাচন, 4 জন মেয়র প্রার্থী। আমার মসজিদে জামাত হলো 4টায়, বন্ধুর মসজিদে 4:15টায়। আমার মসজিদে একজন প্রার্থী দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। ডানে বামে দুইটা ছেলে আছে ভদ্র ঘরের, বলছে স্যার নামাজ তো আপনার হবে না। কেন? বলছে সারাদিন আপনার সাথে আছি, আপনি ওযু ছাড়াই তো মারছেন, নামাজ হওয়ার কথা না। বলছে এই নামাজ ভোটের নামাজ, এই নামাজে ওযু লাগে না। হুঙ্কার মেরে বলতে হবে না আউযুবিল্লাহ। বন্ধুর মসজিদে চলে গেলাম, যাওয়ার পরে দেখি ওইখান থেকেও নামাজ পড়ে বানায়। লম্বা সালাম দিয়ে বললাম, কি রে।
السلام عليك يا حبيبي يا نبي الله.